মেক্সিকোতে ডিস্কাউন্টের দোকানে অগ্নিকাণ্ডে শিশুসহ নিহত তেইশ। মেক্সিকোর উত্তর পশ্চিম সোনোরা রাজ্যের এরমোসিও শহরের কেন্দ্রে একটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডে তেইশ জন নিহত ও ডজন খানেক আহত হয় বলে জানিয়েছেন কর্মকর্তারা। উৎসবের ছুটির সপ্তাহে এ ঘটনা মেক্সিকোর ওই অঞ্চলে মানুষের আনন্দকে পোশাক শোকে পরিণত করেছে বলে জানিয়েছেন বর্তমান সংস্থা রয়টার্স। মেক্সিকো এদিন রং বেরঙের পোশাক ও উৎসবমুখর পরিবেশে মৃতদের দিন উদযাপন করছিল। বিশেষ এদিনে দেশটির মানুষ তাদের পরিবারের প্রত্যয়ন সদস্যদের স্মরণ করে শ্রদ্ধা জানায়। তার মধ্যেই এর এরমোসিওতে পণ্য বিক্রিতে ছাড় ঘোষণা করা ওই দোকানে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। দুর্ঘটনার কারণ বের করতে বিস্তৃত ও স্বচ্ছ তদন্তের নির্দেশ দিয়েছে ও নিহতদের মধ্যে শিশুরাও রয়েছে জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার ভিডিও দেওয়া এক ভিডিও পোস্টে বলেছেন সোনোরার গভর্নর আলফোনসো দুরাসো। বিষাক্ত ধোঁয়া শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করায় বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে বলে মন্তব্য প্রতিবেদনের বরাত দিয়ে বলেছেন রাজ্যটির অ্যাটর্নি জেনারেল গুস্তাভো সালাস। অগ্নিকাণ্ডে দোকানটির বাইরে থাকা কিছু গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা ছবিতে দেখা যাচ্ছে। নিহতদের ঘটনায় শোক ও পরিবারের সদস্যদের সঙ্গে সহমর্মিতা জানিয়ে প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম বলেছেন, নিহতদের পরিবার ও আহতদের সহযোগিতা নিশ্চিতে সহযোগিতা দল পাঠাতে নির্দেশ দিয়েছেন তিনি। শনিবার রেড ক্রস বলেছে, অগ্নিকাণ্ডের পর তাদের চল্লিশ কর্মী ও দশ অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে কাজ করেছে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।